সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন প্রত্যন্ত একটি গ্রামে অবস্থান করছি। দেখছেন যে আমরা আছি কিন্তু মমিনুল ভাইয়ের বাসায়। এর আগে আমরা বেশ কয়েকটা প্রতিবেদন দিয়েছিলাম, তো আজকে আমরা সামনে বেশ কয়েকটা গরু দেখছি। এগুলো আজকে এখান থেকে বিক্রি, সম্ভবত প্যাকেজ আকারে বিক্রি হবে। তো এগুলো উনি দামটি কেমন রাখছে, কিভাবে আপনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারবেন সেই তথ্যগুলো দিব। তো আমরা শুরুতে আগে আপনাদের গরুগুলো দেখাবো সুস্পষ্টভাবে। বা এই যে এটা হচ্ছে প্রথমে এক নাম্বার, আমরা একটা দেখাই। এটা কি বৃষ্টিতে ভিজে গেছে নাকি?
হ্যাঁ, এটা ভিজে গেছে, বৃষ্টি
ভিজে গেছে বৃষ্টিতে। এটা এক নাম্বার, এর জন্য লোমগুলো একটু ভেমড়ে আছে আর কি। এটা এক নাম্বার। দাঁত তো হয় নাই না ভাই?
না না না, আগর আগর সব আগর।
আগর। এক নাম্বার। ভালো করে দেখেন তো, হাঁটাই হুটাই দেখান আমাদের।
না ভাই, কোন চিকেন, কোন চিকেন ভাই?
এটা এক নাম্বার। আচ্ছা, আমরা একটু দুই নাম্বার একটু দেখি, এগুলো দেখি। এই সাইজটা দেখেন, এটা দেখেন তো।
হাটে দেখাবো নাকি?
হ্যাঁ, না এটা সাইজটা দেখি। এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, তিন নাম্বার কোনটা? এইটা
এটা হলো 3 নম্বর।
তিন নাম্বার।
হ্যাঁ,
দেখি এদিকে, এদিকে নিয়ে আসেন। এটা হচ্ছে তিন নাম্বার। তিন নাম্বার, এই যে দেখাই, এটা শিং হয়ে গেছে মোটামুটি। ওটা দেখি, ওটাকে ঘুরান।
এটা হলো 4 নম্বর।
এটা হচ্ছে চার নাম্বার, এটাও বৃষ্টিতে ভিজে লোমগুলো বসে আছে। চার নাম্বার। আর এটা একটু সাইজটা ছোট না, এগুলো থেকে সাইজটা ছোট।
হ্যাঁ, এটা
এটা হচ্ছে পাঁচ নাম্বার। এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ
তাহলে ভাই এই পাঁচটাই বিক্রি নাকি প্যাকেজ আকারে?
হ্যাঁ, প্যাকেজে এই 5টা দিব,
পাঁচটা দিচ্ছেন, এ পাঁচটা।
5টা
আচ্ছা, আমরা প্রথমত বলি যে আপনার গরুর যদি বিন্দু পরিমাণ কোথাও কোনো খুঁত থাকে, সমস্যা থাকে, সেটা কিন্তু হ্যাঁ ফেরত নেবেন।
ঘুরে নেবো, ফেরত নেবো আমি। হ্যাঁ, ফেরত নেবো।
হ্যাঁ, তো ফেরত নেওয়ার আগে যদি কোনো সমস্যা থাকে আপনি সেটা আমাদের ফ্র্যাঙ্কলি বলবেন। হ্যাঁ, এখন সবগুলো তো সুস্থ সবল খায়।
হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ সব সুস্থ।
আচ্ছা, এখন প্রথমটা আসেন, এটাকে একটু খুলে একটু হাঁটায় দেখান দেখি আমাদের, আমরা একটু দেখি, সুন্দরভাবে দেখি। এটা খুব খচ্চর নাকি? খচ্চর টাইপের?
খচ্চর না, খচ্চর না,
আচ্ছা, এগুলো কালেক্ট করছেন কোথা থেকে বলেন তো ভাই?
এইগুলা ভাই গ্রাম থেকে করেছি।
গ্রাম থেকে। কি ঢিসাঢিসি করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর তো, সুস্থ সবল। আচ্ছা ভাই, এইটা আনুমানিক বয়স কেমন হতে পারে?
এটা মনে করেন হয়তো 1 বছর হয়েছে।
এক বছরের মতো। তাহলে এটা বয়স এক বছরের মতো হবে।
ভাই, 1 বছর হবে।
আচ্ছা, এখন এটা কেমন কি দাম চাইলেন বলেন তো? মানে দামে একটু রিজনেবল রাখবেন, আপনিও যাতে লাভবান হন, আপনার মানে ইয়াটা খাটনিটা লাগতেছে না।
এটা তো ভাই আমি দাম বেশি কি মনে করেন, এটা আমার 45.5 গ্রাম থেকে কিনে এনেছি, আমি 46 হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
500 টাকা, 500 টাকা লাভে দেবো, কোনো আমার কোনো খরচ নেই।
46 হলে 500 টাকা লাভেই দিয়ে দিতে চাচ্ছেন।
হ্যাঁ, আমার কোনো খরচা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এটা 500 লাভে, মানে 46, লাস্ট 46।
40-এ দিয়ে দেবো।
আচ্ছা, এটা এখন বাদে দেন, এটা হচ্ছে 46, বাদ দেন, সুন্দরভাবে বাদ দেন। আমরা তারপর এটা দেখব। আর কেউ না, আর কাউকে বাদ দিতে বলেন। এটাকে খোলান দেখি। এটা হচ্ছে 2 নাম্বার না?
2 নম্বরটা।
একটু হাঁটান। হ্যাঁ, সব ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাইলেন বলেন তো?
এটা আমি এই 5টা আজকে গ্রামে কিনছি তো, এটা নিচ্ছি 36,000 টাকা।
হ্যাঁ, 36,000 টাকা এটা কিনছেন।
36,000 ভাড়া বিত্তা মনে করেন 36.5 পড়ে গেছে।
হ্যাঁ, এটা কত হলে ছাড়বেন এখন?
এটা 37 হলে দিয়ে দেবো।
সর্বশেষ 37,000 টাকা চাচ্ছেন এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্সড রেট।
আচ্ছা, এটাই ফিক্সড রেট 37।
এটা মনে করেন আর কি আমার দূর থেকে একটু কিনছি গ্রাম থেকে, তো একটু ভাড়া ভিত্তা দিচ্ছি, তো মনে করেন আমার 36,400 টাকা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভাড়াটা খরচা টরচা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, মানে 37,000 টাকা হচ্ছে এটা বিক্রি করবেন
তো হ্যাঁ
37। তাহলে এটা হচ্ছে কত? 37।
37।
হ্যাঁ, এটা বাদ দেন, 3 নাম্বারটা দেখবো আমরা এখন। হ্যাঁ, 3 নাম্বার এটা। আচ্ছা, এটাও তো সুস্থ সবল নাকি?
হ্যাঁ, সব সুস্থ।
সব সুস্থ সবল। আচ্ছা, এগুলো আনুমানিক 1 বছর করে বয়স হবে না?
না না, অত দিন হবে না।
অতদিন হবে না, 1 বছর থেকে কম হবে। আচ্ছা, এটা কত কি চাইলেন বলেন তো?
এটা আমি 33,000 টাকা হলে দিয়ে দেবো।
এটা 33।
হ্যাঁ,
এটা হচ্ছে সর্বশেষ 33,000। আচ্ছা, এই যে এটা 33, 3 নাম্বার 33। আচ্ছা, এটা বাঁধে দেন এখন। আমরা এখন 4 নাম্বারের দিকে যাব। এটা 33। 4 নাম্বার কোনটা? এই কালাটা, কালাটা দেখি আমরা।
কালাটা এটাও হাঁটাই দেখাচ্ছি, প্রতিটাই হাঁটাই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, খুলেন।
সুস্থ শরীর।
এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, সুস্থ সবল সব কিছু ঠিক আছে। লোমটা বসে গেছে বৃষ্টির পানি পড়ে।
এ পানিতে বৃষ্টি হয়েছিল তো, বৃষ্টিতে।
হ্যাঁ, তো এটা কেমন কি চাইলেন বলেন?
এটা আমি এই 36,500 টাকা হলে দিয়ে দেবো।
36,500।
হ্যাঁ,
এটা হচ্ছে 36,500। এই যে আমরা একটু দেখি, সব কিছু ঠিক আছে।
সব ঠিক আছে, খুঁত হবে নিবে না আমার সব গ্রামে কিনা।
36,500। এগুলো কি সবগুলোই কি গ্রামে কিনা? সব গ্রামেই কিনা। 36,500। এই যে এইটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা এখন বাদে দেন। দেশি তো নাকি? নাকি 36,500।
হ্যাঁ, দেশি, সব দেশি।
আচ্ছা, তারপরে 4 নাম্বার, ইয়া 5 নাম্বার যেটা দেখছি সর্বশেষ, এটা আমরা একটু দেখতে চাই। এটা তো শিং হয়ে গেছে, এটা ছোটতেই।
এটা একটু আর কি খরচ যাত তো, ওই তো না আর কি এরকম আর কি।
হ্যাঁ, ও ছোটতেই পাকে গেছে।
হ্যাঁ, এমনি বস ভালো, কাঁচা বস।
আচ্ছা আচ্ছা, বয়স মোটামুটি ভালো আছে।
হাড় মোটা, এটা হাড্ডি মোটা গরু, এটা আরো বাড়তি নিয়ে হবে।
আচ্ছা আচ্ছা, হাড্ডি মোটা। আচ্ছা, এই যে লটের সর্বশেষ যেটা 5 নাম্বার, এটা কত চাইলেন বলেন?
এটা আমি 32,000 টাকা হলে দিয়ে দেবো।
এটা হচ্ছে লাস্ট 32,000।
সর্বশেষ ৩২, এটাই হচ্ছে সর্বশেষ লটের।
32-এ। হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা আবার একটু রিপিট করি। এটা কত বললেন?
ওটা 46,000 টাকা।
46। এটা হচ্ছে 37 না কত?
হ্যাঁ, এটা 37,
37। আর এটা 33,
33, আর এটা 36,500, আর এটা 32
এটা 33, এই যে এটা 33, আর এটা হচ্ছে 36,500, এই যে এটা 36,500, আর এটা হচ্ছে 32।
500, 32।
আচ্ছা, তাহলে টোটাল কত লাগতেছে দাম?
টোটাল মনে করেন হচ্ছে আপনার 32 আর
তাহলে কত টোটাল কত হিসাব করলেন, কত হলো?
1,85,500 টাকা হইতেছে।
1,85,500।
হ্যাঁ হ্যাঁ
মানে 1,85,500 টাকা যদি কেউ দেয় তাহলে আপনি এই প্যাকেজটি তাকে দিয়ে দিবেন।
হ্যাঁ, এই প্যাকেজটা দিয়ে দেবো।
আচ্ছা, এখন কেউ যদি বলে যে ভাই আমি তো দেখলাম, একটু রেটটা আমার জন্য একটু 2-1 হাজার টাকা কম রাখেন, আছে সুযোগ?
এটা আর কম করা যাবে না, আমি একদম কম কম রেটেই দিয়েছি।
কম করা যাবে না, কম রেটে ছেড়ে দিয়েছেন।
না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এগুলো কন্ট্যাক্ট করবে কিভাবে? কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনার।
নাম্বার মনে করেন 0172 33 4545 9
0172 33 45 45 9, 01723345459, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
33 9। হ্যাঁ, পাবে আমাকে।
আর কেউ যদি বলে যে ভাই আমি তো দেখছি ভিডিওতে, আরও একটু সুস্পষ্টভাবে দেখতে চাই, এরকম দেখানো যাবে পরে ভিডিও কলে?
হ্যাঁ, দেখা যাবে 100 বার।
দেখা যাবে।
হ্যাঁ, এগুলো তো আমার তা অসুস্থ গরু নয়, সুস্থ গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আপনার ভিডিও মোবাইল আছে,
টাচ মোবাইল আমার নাই, অন্য কার আর কি নিচে আমি দেখাতে পারি।
অন্য কারো মোবাইল থেকে দেখাতে পারবেন? দেখাতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।